আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো 16 অধ্যায় পরিমিতি নিয়ে। 16.1-এর মূল কথা হচ্ছে ত্রিভুজ। তাহলে ত্রিভুজ কাকে বলে যদি বলি, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। এই যে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, এই তিনটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। এর একটা ত্রিভুজের তিনটা কোণ, 1 2 3, তিনটা বাহু, 1 2 3, এই তিনটা কোণের যোগফলকে বলা হয় 180 ডিগ্রি। এই তিনটা বাহু সম্বলিত ত্রিভুজটার নাম হচ্ছে, চিত্রটার নাম হচ্ছে যে ত্রিভুজ। তাহলে এই যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজের কিছু প্রকারভেদ আছে। যদি কোনো ত্রিভুজের একটি কোণ সমকোণ হয় তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ, মানে এ বি সি। যদি কোনো ত্রিভুজের দুটি বাহু সমান থাকে, যে ধরো এ বি সি, যে এ বি সি, তাহলে এ বি সি এখানে এ বি এবং এ সি দুটি বাহু সমান, তাহলে এই ত্রিভুজটার নাম কি হবে? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। তিনটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। আবার যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাদেরকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এ বি সি, তাহলে এ বি সির মধ্যে এ বি বি সি এবং এ সি এই তিনটা বাহুই কি পরস্পর সমান। তাই এই তিনটা বাহুকেই বলা হয়, এই তিনটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলবা তুমি যে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি হয়, 60 ডিগ্রি করে হয়, কারণ 3 6 18 180 ডিগ্রি হইতে হবে। তিনটি কোণের যোগফল কত হয়? 180 ডিগ্রি হয়। যে ত্রিভুজের একটি বাহু সমান নয়, মনে করো এটা, যেটা যে ত্রিভুজের একটি বাহু সমান নয় তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের একটি বাহু সমান নয় তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তাহলে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ, এবং যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ।
যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাদেরকে বলা হয় সমবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটা বাহু সমান নয় তাদেরকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। এটা হচ্ছে আর কি ত্রিভুজের কয়েকটা প্রকার ভেদ আর কি। আচ্ছা যাই হোক, আবার যদি বলি সূক্ষ্মকোণ কাকে বলে, 90 ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। 90 ডিগ্রি থেকে ছোট কোণ কি বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। আর 90 ডিগ্রি থেকে বড় কোণকে বলা হয় স্থূলকোণ। তাহলে 90 ডিগ্রি থেকে সূক্ষ্মকোণ কোণ একটু দেখি, এটা হচ্ছে 90, 90 থেকে ছোট, তাহলে এদিকে এটা হচ্ছে সূক্ষ্মকোণ, 90 থেকে বড় তাহলে এটা হচ্ছে কি স্থূলকোণ। তাহলে আবার স্থূলকোণের ত্রিভুজ একটু দেখি, এই যে দেখো এটা যদি এটা আঁকি, এখানে দেখো এই কোণটাও সূক্ষ্মকোণ, এই কোণটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ। তাহলে এই ত্রিভুজটার নাম কি হতে পারে? সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর যদি বলি এই যে দেখো এটা, তাহলে কি হবে এটা এ বি সি। তাহলে দেখো এটা এই কোণটা অবশ্যই 90 থেকে বড়। তাহলে যে ত্রিভুজের একটি কোণ 90 থেকে বড় তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটি কোণ বা একাধিক কোণ কি থেকে ছোট, 90 থেকে ছোট বা সূক্ষ্মকোণ, তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো দেখো কয়টার সংজ্ঞা পেলাম আমরা এখানে, 1 2 3 হচ্ছে 4 5 6 7, ঠিক আছে। এ হলো ত্রিভুজ, এটা হচ্ছে আমার ত্রিভুজ। তাহলে এটা আমার কি সমকোণী ত্রিভুজ, এটা আমার কি সমদ্বিবাহু ত্রিভুজ, সমান দ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আর যেহেতু তিনটে বাহু সমান তাহলে কি বলবো? সমবাহু ত্রিভুজ। আর কি বলবো? বিষমবাহু ত্রিভুজ। যেহেতু একটা কোণ সূক্ষ্মকোণ তাকে তাহলে কি বলবো? সূক্ষ্মকোণী ত্রিভুজ। কি বলবো? স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমি এটা আবার বলি, পরিমিতি অধ্যায়টার মধ্যে মূলত ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করা হবে। কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল আলোচনা করার আগে আমাদের ত্রিভুজ কোনটাকে কি বলে, ত্রিভুজ কাকে বলে এটা জানতে হবে। ত্রিভুজ কাকে বলে? যে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। আবার যে ত্রিভুজে একটি কোণ সমকোণ তাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। আবার সমকোণ কি? 90 ডিগ্রিকে সমকোণ বলা হয়। আবার এখানে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাদেরকে কি বলা হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিনটি কোণে কত ডিগ্রি করে? 60 ডিগ্রি করে।
এবং যে ত্রিভুজের একটি বাহু সমান নয় তাদেরকে কি বলা হয়? বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। আচ্ছা, তাহলে এবার সূত্র দিয়ে আমরা আগাই। তাহলে সূত্রটার দিকে তাকাই আমরা। ত্রিভুজ কাকে বলে সবাই আশা করি বুঝতে পারছো। তো কি করবে, এগুলো যে সংজ্ঞাগুলো আমি বললাম মুখে সেগুলো লিখে ফেলবা। আর এখন ক্ষেত্রফল কীভাবে বের করতে হয় আমরা দেখব। তাহলে এটা গেল আমাদের ত্রিভুজের প্রকারভেদ পড়া গেল। এখন আমি যদি বলি ত্রিভুজের প্রকারভেদের মধ্যে যদি খেয়াল করো, আমাদের ত্রিভুজের প্রকারভেদের মধ্যে যেগুলো বললাম যে সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এগুলো তো বললাম, কিন্তু খেয়াল করো কমন কি আছে? তিনটা বাহু, ধরো এ বি সি, এটা ত্রিভুজ। সাপোজ এটা একটা ত্রিভুজ, এটা ধরো বিষমবাহু ত্রিভুজ। তাহলে যেটা ভূমির সাথে আছে এটাকে ধরতেছি নিচের দিকে আছে ভূমি, আর এটা হচ্ছে তার অপর দুই বাহু, আর এটা হচ্ছে আমার কি, দেখো এটা হচ্ছে আমার ভূমির উপর যে শীর্ষবিন্দু আছে তার থেকে আমি অপর ভূমির উপরে, এই ভূমির উপরে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপরে যে লম্ব অঙ্কন করা হয় তাকে আমরা কি বলতে পারি? সেটা সেই লম্ব দূরত্ব হচ্ছে কি? উচ্চতা। তাহলে কোনো ত্রিভুজের, বিষমবাহু ত্রিভুজের উচ্চতা কিভাবে বলবা? যে তার শীর্ষ থেকে তার বিপরীত বাহুর উপরে, শীর্ষ থেকে বা ভূমির উপরে যে লম্ব আঁকা হয় সেই লম্বের লম্ব দূরত্বকে কি বলে? উচ্চতা বলে। তাহলে তার ক্ষেত্রফল সূত্রটা কি হবে? যে তার ক্ষেত্রফলের সূত্রফল, দেখো তাহলে তার ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন ধরো ভূমিকে বি দ্বারা প্রকাশ করলাম আর উচ্চতাকে এইচ দ্বারা, তাহলে ভূমির মানটা কত? বি, উচ্চতা কত? এইচ। তাহলে ক্ষেত্রফল সূত্রটা কি দাঁড়াইলো? যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা হচ্ছে কি ত্রিভুজের এই জাস্ট নর্মাল একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে তোমরা একটু লিখে ফেলো যে ক্ষেত্রফল সমান সমান কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যদি তোমার ভূমি জানা থাকে, উচ্চতা জানা থাকে, তোমাকে প্রশ্ন বললো যে ক্ষেত্রফলটা নির্ণয় করো, তাহলে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য তুমি কি করবা? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা দিলে তুমি কি কি পেয়ে যাবা? ক্ষেত্রফল পেয়ে যাবা। কোশ্চেনটা ধরো এভাবে আসলো যে কোনো ত্রিভুজের ভূমি 6 সেন্টিমিটার ও উচ্চতা 3 সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত হবে? তাহলে দেখো সূত্র অনুযায়ী আমি কি বলছিলাম, একটা ত্রিভুজের ভূমি থাকবে, উচ্চতা থাকবে। তাহলে ভূমি কত এখানে? ভূমি হচ্ছে আমার বি, বি সমান সমান কত দেওয়া আছে? 6 সেন্টিমিটার, লেগে ফেলি 6 সেন্টিমিটার। আর উচ্চতা কত দেওয়া আছে? উচ্চতা হচ্ছে কত? এইচ। তাহলে H is equal to 3, sorry H is equal to 3 centimetre. Okay, তাহলে আমরা জানি কি লিখবা, আমরা জানি যে ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করে, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি মানটা কত? ভূমি মানটা হচ্ছে আপনার 6 সেন্টিমিটার, উচ্চতা কত? 3 সেন্টিমিটার। তাহলে 2 আর 6 কাটা 3, 3 তিরিকা 9 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা ছিল নর্মাল একটা যে নর্মাল একটা ত্রিভুজের কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় তার ব্যাখ্যা। এভাবে আমাদের শিখতে হবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কীভাবে বের করতে হবে, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, অথবা কোনো গিভেন ডাটা থাকবে না। যেমন একটি ত্রিভুজের দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ, ধরো এটা ত্রিভুজ দেওয়া আছে এ বি সি, এই সিকিউটা কিন্তু এই অঙ্কটা কিন্তু একদম সহজ, এরকম সহজ অঙ্ক তো দিবে না। ধরো তোমাকে দিয়ে দিল যে এটা বাহু দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার, আর এটা দিয়ে দিল মনে করো যে 4 সেন্টিমিটার। দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণটা দেওয়া আছে। তাহলে দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণটা যদি দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমরা দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণটা দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা তার ক্ষেত্রফল কীভাবে বের করব তার সূত্রগুলো আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে শিখব। আপাতত তোমরা শিখো যে কীভাবে সংখ্যাগুলো বলতে হয়, যে কোনটা ত্রিভুজ, কোনটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, তারপর হচ্ছে তোমার যে আর কি আছিল যে আর ছিল যে তোমার সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজগুলো কীভাবে তুমি ফাইন্ড আউট করতে পারো এগুলো আগে শিখো। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে এইগুলোর যে সূত্রগুলো আছে সূত্রগুলো আমি ব্যাখ্যা নিয়ে আবার তোমাদের জন্য ভিডিও তৈরি করব। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।